দোকানের মতো স্বাদে ঘরে তৈরি করে নিতে পারেন গ্রিল রেসিপি, চিকেন গ্রিল। প্রথমে আমি 2 পিস চিকেন নিয়ে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি মেন উপকরণগুলো। মশলা দিয়ে দিচ্ছি, এখানে একটা ব্লেন্ডারের জগে দিয়ে দিচ্ছি আদা কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি, কাঁচামরিচ কুচি, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এটাকে দিয়ে দিচ্ছি মুরগির পিসের উপর, দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি টক দই। এখন দিয়ে দিচ্ছি রাঁধুনি গুঁড়ো মশলা মুরগির, দিয়ে খুব ভালো। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস, দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি লেবুর রস, দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে দিচ্ছি অল্প একটু আমের আচার, দিয়ে আবার খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে ঢাকনা দিয়ে দিচ্ছি 3 ঘন্টার জন্য। ফিরে আসছি 3 ঘন্টা পরে। এখন একটি প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে চিকেনগুলোকে দিয়ে এক পিঠ এক পিঠ করে আমি ভেজে নিচ্ছি। আগুনটা লোহিটিতে একটু বেশি জেনে রেখেছি। এক এক করে ভাজা হয়ে প্রায় হয়ে আসছে। এখন দিচ্ছি টমেটো সস আর একটা কয়লার মধ্যে অল্প একটু সরষের তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, খুব ভালো একটা ঘ্রাণ আসার জন্য, পোড়া পোড়া। এখন মশলাটাকেও আমি খুব ভালো করে কষিয়ে মুরগির পিসের উপর দিয়ে দিচ্ছি। আল্লাহ হাফেজ। আপনারা বাসা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজা হয়েছে। Take care.